আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Muni's Cooking Art-এ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সিম্পল একটা রেসিপি। তবে খাবারটা সিম্পল হলেও এই গরমের সময়ের একটা উপযোগী খাবার এটা। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে 4টা ডিম ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি একটা চাকু দিয়ে ডিমগুলো একটু করে চিড়ে দিব। এতে করে ডিমের মধ্যে ঝাল মশলা ভালো করে ঢুকবে আর ডিমগুলো ভাজার সময় গায়ে তেল ছিটে আসবে না। এবার ডিমগুলোতে সামান্য হলুদ ও সামান্য লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এখানে আমি একটা লাউয়ের অর্ধেকের বেশি কেটে নিয়েছি। এই লাউটা দিয়ে আমি এই রেসিপিটা আজকে তৈরি করব। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে সেখানে 1 টেবিল চামচের মতো রান্নার তেল দিচ্ছি। তেলটা গরম হলে সেখানে লবণ ও হলুদ দিয়ে মাখিয়ে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি ডিমগুলো ভালো করে ভেজে নেব। আমার ডিমগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলো তুলে নেব। এবার আমি একই প্যানে আরও 1/3 কাপ রান্নার তেল দিচ্ছি। তারপর সেখানে দিচ্ছি 2টা তেজপাতা, 1 টুকরো দারুচিনি, 3টা ছোট এলাচ, 4-5টা লবঙ্গ, 5-6টা গোলমরিচ। এবার সবগুলো উপকরণ তেলের মধ্যে কয়েক সেকেন্ড ভেজে নিব। এতে করে তেলের মধ্যে মশলার সুন্দর একটা অ্যারোমা আসবে। এবার এখানে দিচ্ছি 1/3 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি হালকা ব্রাউন করে ভেজে নিব। তারপর এখানে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা ও 1 চা চামচ রসুন বাটা। আমি আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এগুলো ভেজে নিব। তারপর এখানে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1/3 চা চামচ হলুদ, 1 চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া আর 1 চা চামচ লবণ। এখন আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। তারপর কিছু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব, কারণ মশলাটা কষানো যত ভালো হবে খাবারটা খেতেও তত সুস্বাদু হবে। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে কেটে ধুয়ে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি লাউগুলো তেল মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই পর্যায়ে চুলার তাপটা লোতে থাকবে। ফিরে এসেছি 20 মিনিট পর। এর মাঝে আমি কয়েকবার ঢাকনা খুলে লাউগুলো নেড়েচেড়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন লাউ থেকে কতটা পানি বেরিয়েছে। আমি এই পানি দিয়েই লাউটা রান্না করব, এক্সট্রা কোনো পানি ইউজ করব না। এবার লাউগুলো নেড়েচেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
আবারও ফিরে এসেছি 20 মিনিট পর। এই পর্যায়ে লাউগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। তারপর লাউয়ের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার আমি চুলার তাপটা একটু বেশি করে দিয়ে লাউয়ের পানি কিছুটা কমিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন লাউয়ের পানিটা অনেকটা কমে এসেছে। এখন আমি এখানে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এটা দেবার কারণে খাবার থেকে খুব ভালো একটা অ্যারোমা আসবে। এখন আমি জিরার গুঁড়াটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমার রান্নাটা কমপ্লিট। এবার আমি এটা পরিবেশন করব। আপনাদের বাসায় যখন মাছ মাংস থাকবে না তখন এই রেসিপিটা তৈরি করে খেতে পারবেন। আমার রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর আমার ফেসবুক পেজটিও ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।